Welcome candidate, cycle exam official. আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো যে ওবিসি কেস হিয়ারিং যে আপডেট এলো এবং তোমাদের নেক্সট হিয়ারিং ডেট থেকে ঠিক কী আপডেট আসতে পারে, এবং ইন্টারনালি তোমাদেরকে বলতে পারি যে wbp এবং kp কনস্টেবল এবং wbp নতুন ভ্যাকেন্সি, কেপিএসআই এই সমস্ত পরীক্ষাগুলো কবে হচ্ছে এবং আবগারি দপ্তরে তোমাদের যে ভ্যাকেন্সি আসার কথা ছিল সেটা কবে আসছে। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ডাব্লিউবিপির সকল ক্যান্ডিডেটদের জন্য। যারা আইকেয়ার এক্সামের রেগুলার ক্যান্ডিডেট রয়েছে তারা ভিডিওটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং যারা নতুন আইকেয়ার এক্সামে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে wbprb সম্পর্কিত, wbp সম্পর্কিত সমস্ত রকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। তো বলে রাখি যে W B P constable and W B P new vacancy and K P S I and K P S I exam date. তো এই সমস্ত পরীক্ষাগুলো তোমাদের wbp কনস্টেবল পরীক্ষা এবং কলকাতা পুলিশ এসআই পরীক্ষা সমস্তটাই কিন্তু তোমাদের পিছিয়ে গেল আরও ষাট দিন। নেক্সট হিয়ারিং ডেট ফাইনাল, তোমাদের যে ফাইনাল হিয়ারিং ডেট যেটা দিয়েছে জানুয়ারির শেষে আঠাশ তারিখ করে, তো সেদিনই কিন্তু তোমাদের ফাইনাল হিয়ারিং কিন্তু হয়ে যাবে ওবিসি কেসের। তারপর থেকে তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক, মার্চের প্রথম দিকে উচ্চ মাধ্যমিক, মার্চের শেষ সপ্তাহে মার্চের শেষ সপ্তাহে kp কনস্টেবল exam কিন্তু হচ্ছে, ঠিক আছে। kp কনস্টেবল exam হচ্ছে মার্চের শেষে। সবার প্রথম kp কনস্টেবলেরই পরীক্ষা তোমাদের হবে, তারপরে হবে কেপিএসআই এবং সবার শেষে হবে wbp কনস্টেবল। নতুন ভ্যাকেন্সি তোমরা দেখতে পাবে, নতুন ভ্যাকেন্সি দেখতে পাবে তোমরা কিন্তু এপ্রিল মাসের প্রথম দিকে, ঠিক আছে। নতুন ভ্যাকেন্সি কিন্তু যে আবগারি কনস্টেবল নতুন ভ্যাকেন্সি তোমাদের আসবে বলছিলাম, সেই ভ্যাকেন্সিটা কিন্তু তোমাদের আসবে, ঠিক আছে। আর হচ্ছে তোমাদের বলে রাখি, আপডেট kp এবং wbp regarding যে আপডেটগুলো সেগুলো কিন্তু মিনিটে মিনিটে চেঞ্জ হয় এবং wbp কিন্তু পরীক্ষা নেওয়ার জন্য আমরা যে ডেটগুলো এবং কর্মসংস্থান পত্রিকা এখনও যদি ফলো করো এই সপ্তাহে, এখনও কিন্তু কর্মসংস্থান পত্রিকাতে তোমাদের যে ডেটগুলো জানানো হচ্ছে যে ফেব্রুয়ারি মাসেই তোমাদের পরীক্ষা হবে। হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে পরীক্ষা করানোর জন্য কিন্তু wbp কিন্তু একদম রেডি রয়েছে, ঠিক আছে। কিন্তু আঠাশ তারিখ যদি তোমাদের হিয়ারিংয়ে ওবিসি কেসের সমস্যা মিটেও যায়, কিন্তু তোমাদের কিন্তু কলকাতা পুলিশে পরীক্ষা কন্ডাক্ট করানো কিন্তু সম্ভব হবে না দশ থেকে বারো দিনের মধ্যে, কারণ নেক্সট তোমাদের রয়েছে সবথেকে বড় পরীক্ষা মাধ্যমিক, ঠিক আছে। তো সেমতো অবস্থায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা মেটার পরেই তোমাদের পরীক্ষাটা হবে, ঠিক আছে। পরীক্ষা নিয়ে চিন্তিত হওয়ার দরকার নেই, তোমরা তোমাদের প্রিপারেশনটা কন্টিনিউ রাখো, ঠিক আছে। প্রিপারেশনটা কন্টিনিউ রাখো, কারণ দু হাজার পঁচিশে কনস্টেবলের ভ্যাকেন্সি আসবে কি না, কনস্টেবলের এত বড় ভ্যাকেন্সি আসবে কি না সেটা নিয়েও কিন্তু সন্দেহ রয়েছে, ঠিক আছে। আর আবগারি কনস্টেবলের ভ্যাকেন্সি আসছে তোমাদের, ঠিক আছে, আবগারি কনস্টেবলের ভ্যাকেন্সি আসছে এটুকু শিওর। তোমরা তোমাদের প্রিপারেশন সে অনুযায়ী কন্টিনিউ করো এবং আইকার এক্সামে নতুন হয়ে থাকলে wbprb সম্পর্কিত, wbp সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আইকার এক্সামকে সাবস্ক্রাইব করো। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।